গাড়িতে বসে আছি। আমার পাশে বসেছে ইমা আপু, আর পাশে রিফাত ভাইয়ার গাড়ি। সামনে বসেছে ইহান ভাইয়ার ও রিফাত ভাইয়ার এক ফ্রেন্ড, ড্রাইভ করবে মেবি। আমাদের পেছনে সিটে বসেছে ইলা আপু, ইমা আপুর ফ্রেন্ড ও রিফাত ভাইয়ার আরেকটা ফ্রেন্ড। মোট ৮ জন নিয়ে আমরা গাড়ি ফুল করলাম। পেছনে ২ সিটের প্রাইভেট কার, এটা ভাড়া করা হয়েছে। চাচিদের মাইক্রো গাড়ি আছে একটা, সেটায় ৫ জন যাওয়া যেত, সবার হতো না, এর জন্যই এটা আনা হয়েছে। নিজেরাই ড্রাইভ করতে পারে, তাই ড্রাইভার আনেনি। আমি জানলার পাশে বসেছি, তা না হলে আবার বমি হবে। গাড়িতে বসে থাকার অভ্যেস নাই। আপুর কিনে দেওয়া সাদা কালো মিক্সড করা লং ফ্রকটা পরেছি। জামাটা আমার খুব পছন্দ হয়েছে। ওড়নাটা গলায় পেঁচিয়ে রেখেছি, যেটা আপু করে দিয়েছে। নীল চুড়ি পরেছি দুহাত ভর্তি করে। চুড়ি পরতে আমি খুব ভালোবাসি। কোথাও কখনো অনুষ্ঠানে গেলে আমি অত সাজগোজ করি না, শুধু চুড়ি পরলেই হয়। নীল চুড়ি কিনেছিলাম অনেকদিন আগে, পরে আপু লাল কিনে দিয়েছিল। আজকের ড্রেসের সাথে ম্যাচ হয়নি, তবুও পরেছি, না হলে আমার খালি খালি লাগতো। চুল কপালের কাছে বেনির মতো করে পেছনে টেনে নিয়েছি, আর পেছনে খোলা। আমার চুল খুব বড় না, আবার ছোটও না, কোমর পর্যন্ত। সাজগোজ বলতে ওই তো পাউডার দিয়েছি আর হালকা লিপস্টিক ঠোঁটে। ইমা আপুকে সুন্দর লাগছে। শাড়ি পরে এসেছে আপু, লাল রং। রিফাত ভাই আর নাকি পছন্দ সেটা। গাড়ি ছেড়ে দিয়েছে। অনেক কষ্টে চাচিকে রাজি করিয়েছে। তার ক্রেডিট হলো ইহান ভাই। কারো কথাই চাচি রাজি হচ্ছিল না। আমি তো যাওয়ার আশাই ছেড়ে দিয়েছিলাম। তখনই ইহান ভাইয়া গিয়ে চাচিকে বলে, আম্মু তুমি যদি উষাকে যেতে না দাও আমিও যাব না। ওই ফকিনের বাচ্চার জন্য তুই কেন যাবি না? আম্মু প্লিজ বাজে ভাষা ইউজ করিও না। আর উষা কিন্তু আমাদেরই রক্ত। কাকার অবস্থা কিন্তু আমার থেকেও ভালো ছিল। ওকে তুমি অনেক কিছু করাও, তাতেও কেউ তোমায় বাধা দেয় না। কিন্তু আর না উষা না করে, তাহলে একটু আনন্দ কেন তুমি ওকে দিতে চাও না? ও তো তোমার কোনো কথায় না করে না। তুই নিজের মার বিরুদ্ধে কি ওই মেয়ে হয়ে কথা বলছিস? আমি কারো হয়ে কথা বলছি না মা, আমার যেটা ঠিক মনে হচ্ছে আমি তাই বলছি। আমাকে ভুল তুমি যেতে দিবা কিনা বলো? আচ্ছা নিয়ে যা, চাচি ভাইয়ার কথা মানবে ভাবতেই পারিনি। তারপর বের হয়েছি। কথাটা ভাবতে আমার সারা শরীর শিহরণ খেলে গেল। আমি চোখটা জানলার বাইরে থেকে দৃষ্টি সরিয়ে ইহান ভাইয়ার দিকে তাকালাম। ভাইয়া রিহান ভাইয়ার সাথে কথা বলছে, তিনি রিফাত ভাইয়ার ফ্রেন্ড। আমি ভাইয়ার দিকে তাকিয়ে আছি। আজকে ভাইয়াকেও খুব সুন্দর লাগছে। ভাইয়া নীল শার্ট পরেছে, ক্রিম প্যান্ট, বুকের কাছে সানগ্লাস, আসলেই গালে টোল পড়ে। এক সাইডে দেখা যাচ্ছে। আমি ভাইয়ের দিকে হা করে তাকিয়ে আছি। তখনই ভাইয়া আমার দিকে তাকায়। আচমকা ভাইয়া তাকানো দেখে আমি লজ্জায় মাথা নিচু করে ফেলি। একটু পর আবার তাকিয়ে দেখি ভাইয়া সামনেই তাকিয়ে আছে। আমি জানলা দিয়ে বাইরে তাকিয়ে আছি। ঠান্ডা বাতাস বইছে, চোখ বন্ধ করে বাতাস অনুভব করছি। কতদিন পর বেরোতে পেরেছি, মনটা খুশিতে নেচে উঠেছে। আমরা সিলেট যাচ্ছি। আরেকটা কথা শুনেই চমকালাম। আমরা এক সপ্তাহের জন্য যাচ্ছি। বাসায় 3 দিন বলে এসেছে। সব মিথ্যা না হলে নাকি কেউ আসতেই দিত না। আমি বড় বড় চোখ করে সবার দিকে তাকিয়েছিলাম তখন। উষা কেমন লাগছে তোর? আমি হাসি মুখ করে বললাম, খুব ভালো আপু। আমি কথা বলতে বলতে সামনে তাকাতেই দেখি ইহান ভাইয়া আমার দিকে তাকিয়ে আছে। এক দৃষ্টিতে ভাইয়া তাকানো দেখে আমি নড়ে চড়ে বসলাম। 1 ঘন্টার মধ্যে রাত নেমে এলো। আমরা 5টায় বের হয়েছিলাম। রাত নামতে সময় লাগলো না। রাত বড় জানে করে যেতে হবে। 2 ঘন্টা যেতেই রিহান গাড়ি থামায়। সে আবার ড্রাইভ করতে পারবে না, তাই ইহান ভাইয়া ড্রাইভ করতে লাগলো। এবার ভাইয়া আমার সামনে এখন সোজা সোজা। রাত হওয়ায় এখন বাতাস বেশি হচ্ছে, এর জন্য জানালা অফ করে দিল। আপু জানলা খুলতে বললো না প্লিজ। আমার কথা শুনে সামনে থেকে ইহান ভাইয়া বলল, না জানলা খোলা যাবে না, এখন ঠান্ডা বাতাস আসছে, অসুস্থ হবে। কিন্তু আমার তো খারাপ লাগছে, আমি জানলা না খুললে থাকতে পারবো না, আমার কিছু হবে না, খুলুন না প্লিজ। ইম্পসিবল। আমি মুখ গোমড়া করে বসে আছি। ভাইয়া খুললো না। 10 মিনিট যেতে জানলা খুলে দিল। আমি অবাক হয়ে ঘাড় বাঁকিয়ে ভাইয়ার দিকে তাকালাম। ভাইয়া ড্রাইভ করতে করতে বলল, বেশিক্ষণের জন্য না, কিছুক্ষণ থাকবে খোলা। আমি খুশি হয়ে বললাম, thank you ভাইয়া। ভাইয়াও হাসলো। আমি নিজের জায়গায় বসে পড়লাম। মুখে আমার হাসি। অন্ধকারের রাস্তার দিকে তাকিয়ে আছি, আর গাড়িটা শোঁ শোঁ শব্দ করে চলে যাচ্ছে জায়গা জায়গায় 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 মৃদু আলোর রেখা পেছনে। ইলাপুর কথার আওয়াজ পাচ্ছি, পাশে সবাই কথা বলছে। আমি একাই বাইরে অন্ধকার রাস্তা দেখছি। ঠান্ডা বাতাসে শরীর কাটা দিয়ে উঠছে। শীত লাগছে, তবুও ভালো লাগছে। আরো 1 ঘন্টা পেরিয়ে গেল, তখনই গাড়ি থামলো ভাইয়া। আমি ভ্রু কুঁচকে তাকিয়ে আছি। সবাই নেমে যাচ্ছে। আমরা কি এত তাড়াতাড়ি চলে এসেছি সিলেট? এত কাছে? আপু আমরা এত তাড়াতাড়ি চলে এসেছি? না তো। তাহলে গাড়ি থামলো কেন? আরে বোকা, খাবি না? রেস্টুরেন্টে যাব এখন, ওই যে চল। সবাই নেমে গেল, আমিও নামলাম। খাবার টেবিলে আমি আর ভাইয়ার পাশে বসলাম। আমি একটু পরপর ভাইয়ার দিকে তাকাচ্ছি। খাবার চলে এলো। সবাই খাবার খেয়ে আসতে গেল। আমরা বাইরে যাওয়ার প্রয়োজন হলো। ইমা আপুকে বলবো তার উপায় নেই, সে তো চলে গেছে। এখন আমি আর ইহান ভাইয়া আছি শুধু। আমার খেতে লেট হয়েছে আর ভাইয়া টাকা দিতে গেছে। আমি কাচুমাচু মুখ করে দাঁড়িয়ে আছি। ওয়াশরুম খুঁজছি, বুঝতে পারছি না। তখন ভাইয়া এসে আমাকে এমন করে একা দাঁড়িয়ে থাকতে দেখে এসে আমার সামনে দাঁড়িয়ে জিজ্ঞেস করলো, কি হলো, তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন? আমি চমকে ভাইয়ার দিকে তাকালাম। কি হলো, সবাই চলে গেছে, তুই এখানে কেন? আমি কি বলবো বুঝতে পারছি না। মাথা নিচু করে দাঁড়িয়ে আছি। কথা বলছিস না কেন, প্রবলেম কি? আমি আমতা আমতা করে বললাম, ওয়াশরুমে যাওয়া লাগতো একটু। ভাইয়া আমার কথা শুনে বলল, এত সময় নিলি কেন, চল দেখাচ্ছি। আমি ভাইয়ার পেছনে এলাম। রেস্টুরেন্ট থেকে বেরিয়ে হাঁটতে লাগলাম। গাড়ি একটু দূরে থামানো হয়েছে, তাই গাড়ি পর্যন্ত হাঁটতে লাগলাম। তোর কি শীত করছে? ভাইয়ের কথা শুনে তার মুখের দিকে তাকিয়ে বললাম, না তো, বাতাসে একটু একটু আর কি। আচ্ছা চল। আমরা রোডের ডান পাশে, গাড়ি অপর পাশে বামে, তাই রোড পার হতে হবে। গাড়ি আসছে, আমরা দাঁড়িয়ে আছি। হুট করে ভাইয়া আমার বাম হাতটা শক্ত করে ধরে নেয় নিজের হাতের মুঠোয়। ভাইয়ের স্পর্শ পেয়ে আমি কেঁপে উঠলাম। ভাইয়া আমার দিকে নিয়ে গাড়ির মাঝেই পার হয়ে গেল। আমি ভাইয়ার মুখের দিকে হা করে তাকিয়েছিলাম। গাড়ির কাছে এসে হাত ছেড়ে দেয় ভাইয়া। গাড়ির কাছে এসে শখ, রিফাত ভাইয়া ড্রাইভিং সিটে আর ইমাপু তার পাশে। পেছনের সিটে জানলার পাশে রিহান ভাইয়া বসে আছে। রিহান ভাইয়া বলল, এসব কি, আমরা কোথায় বসবো? এখানে ইমাপু 2 সিট দেখিয়ে দিল। তোরা ওখানে কেন? আমরা এখন এখানেই থাকবো, তুই তাড়াতাড়ি উঠে বসে জানলার কাছে উষাকে বসতে দে। হোয়াট? আমি ওই ভেতরে বসবো না, তোরা পেছনে আয়, আমাকে আর রিহানকে সামনে যেতে দে। কিন্তু ইহান ভাইয়ের কথা যেন কানে নিল না। রেগে ভাইয়া আমাকে দিকে তাকায়। আমি ঢুকিলে বললাম, আমি কি করব, তুই ভেতরে বস।
ভেতরে বসার কথা শুনে চমকালাম। রিহান ভাইয়ার কাছ ঘেঁষে বসতে আমার আনইজি ফিল হতে লাগলো। কি হলো? যা ভাইয়া, আমার তো বমি হয়, ভেতরে বসলে তো গাড়ি নষ্ট হবে। ভাইয়ার আগে গজগজ করতে করতে ভেতরে ঢুকে যায়। আমিও ঢুকলাম ভাইয়ার গায়ের সাথে লেগে। ইস, লজ্জা লাগছে আমার। ভাইয়ার শরীর থেকে এত মিষ্টি সুগন্ধি কানে এলো। আমি জানলার পাশে লেপ্টে আছি, আমার সারা শরীর থরথর করে কাঁপছে। ভাইয়া রাগে গজগজ করতে করতে ভেতরে ঢুকে গেল। আমিও ঢুকলাম ভাইয়ার গায়ের সাথে লেগে। ইস, লজ্জা লাগছে আমার। ভাইয়ার শরীর থেকে একটা মিষ্টি সুগন্ধি নাকে এলো। চোখ বন্ধ করে ঘ্রাণটা নিলাম। আমি জানলার সাথে লেপ্টে গেলাম। আমার সারা শরীর থরথর করে কাঁপছে। ভাইয়ার এত কাছে বসেছি, আমার লজ্জাও লাগছে। আমি আর চোখে তাকিয়ে দেখি ভাইয়া আমার দিকে ভ্রু উঁচু করে তাকিয়ে আছে। আমি হকচকিয়ে একদম ঘুরে জানলার বাইরে তাকালাম। বুকের ভেতরটা ঢিপ ঢিপ করছে, যেন চুরি করতে গিয়ে ধরা খেয়েছি। বুকে এক হাত চেপে ধরে বাইরে তাকিয়ে আছি। ভাইয়ার কথার আওয়াজ পাচ্ছি, রিহান ভাইয়ের সাথে কথা বলছে। পেছন থেকে ইলা আপু বলে ওঠে, কেউ আমাকে পানি দে তো, আমার কেমন যেন লাগছে। আপুর কথা শুনে আমি ঘাড় ঘুরিয়ে তার দিকে তাকাতেই যাব, তখনই ইহান ভাইয়ার বুকের উপর ঠাস করে বাড়ি খেলাম। ভাইয়া তখন পেছনে ঘুরতেই যাচ্ছিল, আমিও দুজন একসাথেই ঘুরে গেলাম, তাই বাড়ি খেয়েছি। আমি বিস্মিত হয়ে ভাইয়ার দিকে তাকালাম মাথায় হাত দিয়ে। ভাইয়াও আমার দিকে তাকিয়ে আছে। আমি ছিটকে সরে বললাম, ভাইয়া সরি, আসলে আপুর কথা শুনে ওদিকে ফিরতে গেছিলাম তো, আপনিও যে সময় বুঝতে পারিনি। কথাটা বলে ভাইয়ার দিকে তাকিয়ে দেখি সে আমার দিকে তাকিয়ে আছে। আমি তাকাতেই it's okay বলল। ইমা আপু গলার স্বর উঁচু করে বলল, ইলা তোর যেখানে উষা এখনো ঠিক আছে সেখানে তুই অসুস্থ ফিল করছিস? আগেও না কত ট্রিপে গেছিস তুই? গেছি তো। সেসব জায়গায় যাওয়ার সময় আমার এমন লাগেনি। পেটে মোচড় দিয়ে সব বেরিয়ে আসছে, মাথাও ব্যথা করছে। আমি নিশ্চিত আমার ওসব খাওয়া উচিত হয়নি। তৈলাক্ত খাবার খেয়ে এমন হচ্ছে। বলেছিলাম তো ওসব খাস না, এখন বুঝ ঠেলা। ইলা আপু কাঁদো কাঁদো মুখ করে তাকিয়ে আছে। ইমা আপু আমার হাতে পানির বোতল দিল। আমি ইলা আপুর দিকে বাড়িয়ে দিলাম। আপু ঢকঢক করে পানি খেয়ে নিল। আমি আপুর এমন অসুস্থ মুখ দেখে বলে উঠলাম, আপু আমি কি তোমার পাশে বসে মাথা টিপে দেব? আপু রেগে আমার দিকে তাকিয়ে বলল, তোকে আমি বলেছি টিপে দিতে? একদম জ্বালাবি না। বাড়িতেও জ্বালাস, এখানেও তাই এসেছিস? অসহ্য লাগে, যত সব ফালতু ঝামেলা। আপুর কথা শুনে আমি চুপসে গেলাম। মুখটা ছোট করে সোজা হয়ে বসলাম। মন খারাপ করিস না। মায়ের কথা শুনে মাথা তুলে তাকালাম। এর জন্যই বলে কারো ভালো চাইতে নেই। যে যা অপমানিত হতে যাস কেন? আমি তো আপুর ভালোর জন্য বলেছিলাম। বলতে বলতে আমার চোখ ভরে এলো। এত সবার ভালো কেন তোকে চাইতে হবে? বলেই ভাইয়া আচমকা আমার গালে স্পর্শ করল। আমি স্তম্ভিত হয়ে তাকিয়ে আছি ভাইয়ার দিকে। কথায় কথায় এত চোখের জল ফেলিস, তাহলে এটা মূল্যহীন হয়ে যাবে। ভাইয়া ফোন চাপছে। আমি আর চোখে একবার তাকিয়ে দেখলাম, তারপর চোখ সরিয়ে নিলাম। হঠাৎ পাশে তাকিয়ে দেখি রিহান ভাই কেমন করে যেন তাকিয়ে আছে। আমি সঙ্গে সঙ্গে চোখ সরিয়ে নিলাম। রিহান ভাইয়া ওভাবে তাকিয়ে আছে কেন? কি হয়েছে তোর? ওর খারাপ লাগছে নাকি? ভাইয়া আমার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো। আমি ঘাড় নাড়িয়ে না বললাম। শীতে কাঁপছিল, তাও জানলা বন্ধ করতে দিসনি। এই শীত তো আমার ভালো লাগে। দেখুন না কি মিষ্টি বাতাস, ঠান্ডা। শীত লাগলেও মনটা ভালো, স্নিগ্ধ হয়ে যায়। কিন্তু রাতে না হয়ে দিনে গেলে তো ভালো হতো। বাইরের প্রকৃতি দেখতে পেতাম, অনুভব করতে পারতাম। ইহান উষার উজ্জ্বল মুখের দিকে তাকিয়েছে। কতটা নিষ্পাপ লাগছে, কত খুশি দেখাচ্ছে ওকে। একটু আগে যে বকা খেলো তার জন্য বিন্দুমাত্র কষ্ট নেই, সব ভুলে আনন্দিত হচ্ছে। উষা চোখ বন্ধ করে বসে আছে। বাতাসে ওর চুলগুলো উড়ছে, এলোমেলো কপালে চোখ মুখ খেয়ে এসে পড়ছে। উষা হাত উঁচু করে তা সরিয়ে হাওয়া উপভোগ করছে। ইহান মুগ্ধ চোখে তাকিয়ে আছে উষার দিকে। ও যেন নিজের চোখগুলোকে সরাতেই পারছে না। একটা ঘুরে চলে গেছে। হঠাৎ উষার চুল ওর চোখে মুখে বাড়ি খেলো। সাথে সাথে ইহান চোখ বন্ধ করে ফেলে। উষার চুল থেকে একটা সুগন্ধি নাকে এলো। কি তীব্র ঘ্রাণ! এটা কি শ্যাম্পু? কি শ্যাম্পু? জানতে ইচ্ছে হলো ইহানের। হঠাৎই উষা চোখ মেলে ছোট চোখ করে ওর দিকে তাক। সাথে সাথে ইহানের চোখ সরিয়ে নেয়। ছি ছি, এতক্ষণ কি সব ভাবছিল? ওর দিকে আমি অমন করে তাকিয়েছিলাম কেন? কি হচ্ছে এসব আমার সাথে? মাথা চেপে চোখ বন্ধ করে বসে রইল। অনেক রাত হয়েছে, তাই এখন সবাইকে ঘুমানোর কথা বলে লাইট অফ করে দেওয়া হলো। অন্ধকারে একবার উষার দিকে তাকায় ও চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করছে। আমিও চোখ সরিয়ে নিলাম, আর তাকাবো না ওর দিকে। ফারিয়ার কল এলো, তখনই ধরতে ইচ্ছে করছে না, তবুও ধরলাম। কথা বলার মাঝে ঠাস করে কেউ আমার বাহুর উপর পড়ল। চমকে অন্ধকারে তাকিয়ে দেখি উষা। ঘুমন্ত উষা নিজের মাথা হেলিয়ে দিয়েছে আমার বাহুতে। আমার থেকে শর্ট হয় ওর মাথা আমার কাঁধ অব্দি যায়নি। আমি চমকে উঠে উষার দিকে তাকাই। ও গভীর ঘুমে আচ্ছন্ন, নিঃশ্বাস ঘন ঘন ফেলছে। কাপা হাতে ওর মাথাটা নিয়ে সিটে হেলান দিয়ে দিলাম। বুকের ভেতরটা কেমন যেন লাগছে। আমি উষার দিকে তাকিয়ে আছি, তখনই একটা ঝাঁকুনি লাগে আর উষার মাথাটা সিট থেকে জানলার কাছে বাড়ি খেতে যায়। নজর আসতেই তাড়াতাড়ি উষার মাথাটা নিজের বুকের মাঝে নিয়ে আসে। ঘুমের মধ্যে উষার এক মন বাচ্চাদের মতো আমার বুকের সাথে লেপ্টে মিশে আছে। কি করবো বুঝতে পারছি না। এটা রাখাও সম্ভব না, তাহলে আবার আঘাত পেতে পারে। ডাকতেও ইচ্ছা করছে না, অনেক সময় যেতে লাগবে। কেবলই 12টা বাজে। দ্বিধাদ্বন্দ্ব নিয়ে আকাশ পাতাল ভাবছি, সাথে বুকের ভেতরটাও কেমন যেন করছে, অস্থির লাগছে। উষাও দুহাতে আমার কোমর জড়িয়ে ধরে বুকের সাথে মিশে আছে। রাস্তা মাঝে মাঝে হালকা আলোতে উষার স্নিগ্ধ মায়াবী মুখটা দেখা যাচ্ছে। কি মায়াবী লাগছে। ঘুমন্ত অবস্থায় আমি তাকিয়ে থাকতে পারছি না। আমার শ্বাস প্রশ্বাস দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। এখন উষার চুল ঘ্রাণ কাছ থেকে পাচ্ছি না, চাইতো আমার নাকটা ওর চুলে ডুবিয়ে দিলাম। কেমন মাতাল লাগছে। নিজের কাছে নিজেই অবাক হচ্ছি। উষা আমার বোন, আর ওর প্রতি আমার এসব ফিলিংস কেন হচ্ছে? আমি এতটা তো নির্লজ্জ ছিলাম না। উষার ক্ষেত্রে এতটা কন্ট্রোললেস কি করে হচ্ছি? ওর প্রতি কেন এমন ফিল হয়? মাথা উঁচু করে সিটে হেলান দিয়ে রইলাম গম্ভীর হয়ে।
গাড়ির শব্দে ঘুম ভেঙে গেল উষার। পিটপিট করে চোখ মেলার চেষ্টা করছে। তখনই মনে হচ্ছে ওর কানের কাছে ধকধক শব্দ হচ্ছে। এটা কিসের শব্দ? ওর স্মরণে আসছে না। কেউ কেউ ওকে জড়িয়ে ধরে আছে মনে তো হচ্ছে। ভয়ে চোখ মেলতে ওর চোখ চড়ক গাছ। ইহান ভাইকে ও জড়িয়ে ধরে আছে, আর একা না, ভাইয়া ওকে ধরে আছে। ভাইয়ার বুকের সাথে লেপ্টে আছি, ভাইয়া ঘুমে। আমি মাথা উঁচু করে ভাইয়ার দিকে তাকালাম। আমি কি রাতে ভুলে ভাইয়ার এত কাছে চলে এসেছি? হয়তো। ছি ছি, ভাইয়ার এত কাছে এসেছি, আবার তাকে জড়িয়ে ধরে। আশেপাশে তাকিয়ে দেখি সবাই ঘুম, শুধু রিফাত ভাইয়া বাদে। ভাইয়া আমাদের দিকে তাকিয়ে আছে। লজ্জা আমি ছিটকে সরে এলাম। সাথে সাথে ভাইয়া চোখ মেলে তাকালো। সকাল হয়ে গেছে। লজ্জা আমার গাল লাল হয়ে গেছে। সারা শরীর থরথর করে কাঁপছে। নিচের দিকে তাকিয়ে অন্যের কোনা আঙ্গুলে পেঁচাচ্ছি। ভাইয়াও আমার দিকে তাকিয়ে, বুঝতে পারছি আমি নিচের দিকে দৃষ্টি রেখে সরি বললাম। সরি কেন? ভ্রুকুচকে ভাইয়া বলল। আমি আমতা আমতা করে বললাম, আমি ভুলে আপনার উপরে চলে গেছিলাম ঘুমের মধ্যে। লজ্জায় আমার কান গরম হয়ে আসছে।